বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। বাংলাদেশ হাইকমিশন বন্দর সেরি বেগওয়ান, ব্রুনাইয়ের রাজধানী। ব্রুনাই সম্পর্কে, ব্রুনাইয়ের কাজের বিষয় সম্পর্কে আপনাদের বিগত দিনে আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওর কমেন্টস বক্সে আপনারা জানিয়েছেন অনেকেই যে ব্রুনাইতে আমরা যাব, কিভাবে আবেদন ফর্মটি আমরা ডাউনলোড করব, কীভাবে আমরা ব্রুনাইতে যাব, এই বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওর সাথে থাকবেন। আপনারা ব্রুনাই ইমিগ্রেশন বিভাগের ওয়েবসাইটে immigration dot government B N এই ওয়েবসাইটে যেতে পারেন। এছাড়াও Bandar Seri Begawan dot M O F A dot G O V government dot B D dot কমে আপনারা যেতে পারেন। সেখান থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। ব্রুনাইয়ের যে আবেদন ফর্মটি রয়েছে, ব্রুনাইয়ের আবেদন ফর্মটি ডাউনলোড করার পরে এটি আপনি কিভাবে পূরণ করবেন বা এটি কোথা থেকে পূরণ করতে হবে এই বিষয়ে এখন আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনারা সরাসরি বোয়েসেলের ওয়েবসাইটে চলে যেতে পারেন। বোয়েসেল সরকারি বোয়েসেল থেকে ব্রুনাইয়ের এই যে আবেদন ফর্মটি আপনারা যদি নিজেরা পূরণ করতে না পারেন, যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা বললে তারা আবেদনটি পূরণ করে দেবে এবং সেখান থেকে বোয়েসেল থেকে আপনাকে ফোন করে ইন্টারভিউর ডেট ফিক্সড করে দিবে। তারপরে সেখানে গিয়ে আপনারা ইন্টারভিউ দিতে হবে ব্রুনাইয়ের জন্য। আপনারা কি কি কাজ জানেন এই বিষয়ে তারা স্কিল ওয়ার্কার ব্রুনাইতে লেবারও নেয় বা স্কিল ওয়ার্কারও নেয়। আপনি বোয়েসেলের ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন ওখানে ব্রুনাইয়ের বিভিন্ন ধরনের ডিম্যান্ড রয়েছে। সেই ডিম্যান্ড অনুযায়ী সেখানে কাজের ডিম্যান্ড, লেবার বা হোক বা স্কিল ওয়ার্কার হোক, সেই ডিম্যান্ড অনুযায়ী সেখানে দেখতে পারবেন। এছাড়াও যদি আপনি বেসরকারি যে রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে সেই এজেন্সির মাধ্যমে আপনি ব্রুনাই যেতে পারবেন। ব্রুনাইতে কাজ রয়েছে, তবে সঠিক মাধ্যম এবং সঠিক লোক দেখে আপনারা যেতে হবে। দালাল চক্কর থেকে আপনারা বিরত থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত নিত্য নতুন ইনফরমেশনগুলো পেতে একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান ব্রুনাই বা প্রবাস সম্পর্কে আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।